আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. বলতেও যেন কেরকম লাগছে, কিন্তু আজকে আমার দাদির হচ্ছে সর্বশনী। আমার দাদি একটা এমন মানুষ ছিল যে সবাইকে অনেক পরিমাণে ভালোবাসতো, আর আমাকে তো বিশেষ করে অনেক ভালোবাসতো। আর আমিও আমার দাদিকে ভীষণ ভালোবাসতাম। আর কখনো ভাবিনি যে আমার দাদি এইভাবে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে। হঠাৎ করেই আমার দাদি একদিন ইন্তেকাল হয়ে যায়। দেখতে দেখতে আমার দাদি প্রায় পাঁচ থেকে চার বছর হবে ইন্তেকাল করে গেছে। আজ আমার দাদি সর্বশনী, সেজন্য দেখো আজকে এত কিছু আয়োজন। এইদিকে সবাই বেটিমণিরা, আম্মাজি, আরও সব আত্মীয় স্বজন, আমার নানির বাড়ি থেকে সবাই সবাই আসছিল। আর আজকে হচ্ছে বিরিয়ানি, কিছু মাদ্রাসার ছেলে মেয়েদিকে খাওয়ানো হবে ছেলেদিকে, আর কিছু পাড়ার লোকের দিকে খাওয়ানো হবে। আর এইদিকে দেখো বেটিমণিরা, আম্মাজিরা সবাই হাতে হাত লাগিয়ে কাজকর্মগুলো একটু হেল্প করে দিচ্ছে। আর এইদিকে চলে আসছে বাবুর্চি, বাবুর্চি এইদিকে আলু টালুগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে তো চাপিয়ে দিবে, এবার আস্তে আস্তে বিরিয়ানির আয়োজন হবে, বিরিয়ানি হবে। এইদিকে দেখো ওই যে দেখতে পাচ্ছ ওইখানে বিরিয়ানির হাঁড়িটা রাখা আছে। এই আজকে এই হাঁড়িতেই বিরিয়ানি হবে। জানো তো কখনো ভাবিনি যে দাদির এরকম সর্বশনের বিরিয়ানি খাবো। আমাকে তো এসব কারো কেউ ইন্তেকাল করে গেলে এখন তো মানে এরকম বিরিয়ানি করছে তামার হাঁড়ি করে, আমাকে খেতে একদমই ভালো লাগে না। আর আমি কখনো সেরকম খাইনি, খুবই মজবুরিতে পড়ে গেলে যখন নিজেদের বাড়িতে হচ্ছে কিছু করার নেই তখনই খাই, নাহলে আমাকে যেন কীরকম মতো একটা লাগে, আমাকে একদমই ভালো লাগে না খেতে, জানো তো। আর জানো তো এরকম মানে দিন কখনো আসবে কখনোই ভাবিনি, জানো তো। চলো তোমরা আমার দাদির লেগে সবাই কিন্তু দোয়া করো, মানুষটা খুবই ভালো মানুষ ছিল। চ এইদিকে দেখো বিরিয়ানির একদম আয়োজন শুরু হয়ে গেছে। আর এইদিকে আসছিল আমাদের বাড়িতে, আমাদের বললাম তো নানির বাড়ি থেকে সবাই আসছিল, আসছিল যারা, আমাদের শিরিন, আর সবাই আসছিল। চলো আমাদের দু ওদের দু বোনকে এক ফ্রেমে নেওয়া যাক। এই দেখো যারা নেড়ি হয়ে গেছে বলে সব সময়ের জন্য হেজাব পরে থাকে। দেখো ন্যাড়া মাত্রা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইদিকে দেখো চুলোয় চাপিয়ে দিয়েছে বিরিয়ানি করার জন্য ভাত, ভাতটা এইদিকে হচ্ছে। আর এইদিকে দেখো সমস্ত ঘুগনি করার জন্য আলু টালু কেটে রেখেছে। এইদিকে গোশও চলে আসছে, বাজারের আনাজপত্র শাকসবজি সমস্ত চলে আসছে। এইদিকে দেখো আস্তে আস্তে এবার চুলোটা রেডি করছে বিরিয়ানির হাঁড়ি, বিসমিল্লা বলে তো বসিয়েই দিল। বিরিয়ানিটা এইদিকে হতে থাক, এদিকে ঝটপট করে লুচি ফুচি বেলে নিয়ে হালকা করে সেঁকে, আর এদিকে দেখো সব ফুফুতো বোনেরা আররা সবাই খেয়ে নিয়ে তাদেরকে নাস্তা দেওয়া হয়ে গেল। আর এইদিকে যে এইদিকে যে মাদ্রাসা থেকে ছেলেগুলো আসছিল তাদের জন্য এই নাস্তাগুলো রেডি হচ্ছিল। এইদিকে দেখো তাদেরকে নাস্তা দিয়ে এইদিকে ফুমুনিরা মানে তোমার বেটিমণিরা সবাই সালাড টালাড করছিল। আমাদের শিরিন এইদিকে অনেক শরীরটা খারাপ শুয়েছিল। এইদিকে দেখো বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, গোলাপ পানি ছড়িয়ে দিল। আর চলো আমি একটু বেরিয়ে বাইরের দিকে বেরিয়েছিলাম। এইদিকে দেখো মাদ্রাসার ছেলেরা কোরআন কেতাব পড়া পড়ছে। এইদিকে দেখো গোসল টোসল করে চলে আসছিলাম ছাদে। আর ছাদে দেখো আমি আজকে এই আউটফিটটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আজকে এতটা পরিমাণে গরম ছিল তোমাদেরকে কি বলবো। আর আজকের দিনটা আমার তো এইভাবেই কেটে গেল। আজকের দিনটা মানে খুবই একটা কীরকম মতো একটা দিন ছিল, কখনো ভাবিনি এই দিনটাও ফেস করতে হবে কখনো। চলো নিচে সবাই ডাকছে সেজন্য নিচে চলে আসলাম। আর সঙ্গে ছিল যারা। এইদিকে দেখো সালাড টালাড কাটা হয়ে গেছে, এগুলোকে লবণ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। আর বিরিয়ানিটা দেখো একদম চলে আসছে বাড়িতে, জাস্ট অসাধারণ লাগছে। কিন্তু এইসব বিরিয়ানি না বেশি খেতে পারি না। এই তো বিরিয়ানি, সালাড, পাঁপড়, দই এই সমস্ত সব রকম ছিল। আসছিল দিদিরাও, তারাও চলে যাচ্ছে বাড়ি। চলো আজকের মতন এই পর্যন্ত। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ, thanks for watching.